Everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার পুরীর যে সমস্ত ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি তোমাদেরও ভালো লাগছে। দেখতে দেখতে পুরীর ঘোরার যে ট্রিপটা সেটাও কিন্তু প্রায় শেষের দিকে। আজকে আমাদের বাড়ি ফেরার পালা, তাই বিকাল বিকাল আমি আর দেবু দুজনে বেরিয়ে পড়েছিলাম সমুদ্রের পাড়টা আরও সুন্দর করে দেখব বলে। বিকালবেলা যেন আরও সুন্দর লাগে, আর আকাশে চাঁদটাও সুন্দরভাবে দেখা যাচ্ছিল, সেটাও ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। আর somudro দেখতে তো আমার ভীষণ ভালো লাগে, এত সুন্দর স্নিগ্ধ একটা পরিবেশ, মনে হচ্ছিল যে এখানেই হয়তো থেকে গেলে ভালো হতো, কিন্তু সেটা তো সম্ভব নয়। তবে জগন্নাথ দেব যখনই আমাদের টানবে তখনই আবার puri আসবো। বারবার puri যেতে আমার কোনো অনীহা নেই। এত সুন্দর একটা somudro দেখলেই মনে হয় যেন মনটা ভরে যায়। তোমরা যারা যারা পুরীতে এখনও যাওনি, আমি অবশ্যই তোমাদেরকে বলবো ঘুরে আসো, খুব ভালো লাগবে। সন্ধ্যা যেহেতু হয়ে গিয়েছিল আর আমাদের ট্রেনের টাইমও প্রায় হয়ে আসছিল, তাই জন্য আর বেশি দেরি না করে চলে এসেছিলাম একটু ছোটোখাটো টুকটাক কিছু কেনাকাটা করতে। ওখানে অবশ্যই দোকানপাট তো প্রচুর আছেই, এছাড়াও বালির উপরে অনেক রকমের কিন্তু দোকানপাট সন্ধ্যাবেলার থেকেই বসে, তো ওখানেও তোমরা ঘুরে ঘুরে নানা রকম কিছু জিনিস দেখতে পারো। টুকটাক যা ছিল মোটামুটি কেনা কমপ্লিট করে আমরা চলে এসেছিলাম হোটেলে। তো হোটেলের সামনেটাও ভীষণ সুন্দর। এখন হোটেলে গিয়ে আমার সবথেকে পছন্দের যে জায়গা, হোটেলটার যে বেলকনিটা, সেখান থেকে পুরো ভিউটা এত সুন্দর লাগে, সেটাই ভাবলাম তোমাদের সাথে লাস্ট টাইমে আরেকবার একটুখানি শেয়ার করি। আর দেখতেই পাচ্ছিলে ভীষণ ভীষণ ভিড় ছিল সেদিনকে, তার কারণ আমরা যেদিনকে বেরিয়েছিলাম সেদিনকে ফ্রাইডে ছিল, তাই জন্য হয়তো আরও বেশি রাশ ছিল। তো মোটামুটি আমাদের puri ট্রিপ এখানেই এন্ড হলো। আমরা তারপর ওখান থেকে লাগেজ গুছিয়ে টোটোতে বসে পড়েছিলাম। আর এই আমাদের স্বর্গদ্বার থেকে puri স্টেশন অবধি টোটো ভাড়া নিয়েছিল একশো টাকা। নানা রকম কিন্তু ভাড়া চাইবে, তবে তোমরা সেটা বুঝে ওদের সাথে কথা বলে নিতে হবে। তো এখন সমুদ্রের পাড় থেকে এরকম দেখতে দেখতেই যাচ্ছিলাম টোটোতে করে। মনটা একটু খারাপ খারাপ লাগছিল বটে, তবে এটা আবারও ভেবে যাচ্ছি যে আবার একদিন আসবো। জানিও তোমাদের এই puri সিরিজটা কেমন লাগলো।